গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, কারণ আজকে আমার ক্লাস নেই, তাই একটু ধীরে সুস্থে কাজ শুরু করব ভেবেছিলাম। কিন্তু তারপর মনে হলো ল্যাদ খেলে এখানে বসে চলবে না, সংসারের কাজগুলো আগে করতে হবে, না হলে এই কাজগুলো পড়েই থাকবে। আর এগুলো যেহেতু আমাকেই করতে হবে, তাই চটপট করে নেওয়াই ভালো। আসলে রোজকার এই একই কাজ করতে করতে মাঝে মাঝে একটু একঘেয়েমি চলে আসে। তারপরে আবার নিজেকে একটু মোটিভেট করি যে এই কাজগুলো তো আমি একা করছি না, প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা বউকেই এই ঘরের কাজগুলো একা হাতেই সামলাতে হয়, ম্যাক্সিমাম বউদেরই একা হাতে সামলাতে হয়। আর সংসারটাকে সুন্দরভাবে চালানোর দায়িত্ব যেহেতু বাড়ির বউদের উপরই থাকে, তো এটাকে নিয়ে আর ল্যাদ খেলে চলবে না। তাই উঠে ঝটপট কাজে লেগে পড়লাম। আজকে শনিবার, নিরামিষ রান্না হবে। তো রোজই ভাবি, মানে প্রত্যেক শনিবারই এটা মনে হয় কি রান্না করব, এটা নিয়ে একটা ঝামেলা থাকে। আজকে ভাবলাম একদম সিম্পল পোলাও করে দিচ্ছি আর পনির আলুর তরকারি, তো সেটাই আমি বসিয়ে দিলাম। পনিরের তরকারিটা আমি আলাদাভাবে একটা ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এখানে মশলাটা করে নিচ্ছি, পুরো রেসিপিটা তোমরা সেই ভিডিওটাই দেখতে পাবে। আর শনি রবি দুদিন ক্লাস অফ আছে, বেশ ভালো লাগছে, তাই জন্যই মনে হচ্ছিলো একটু ল্যাদ খেয়ে খেয়ে কাজ করি। তারপরে আবার ভাবলাম না, সকাল সকাল কাজগুলো সেরে নিলে নিজের জন্য অনেকখানি টাইম পাওয়া যাবে, তাই জন্য সকাল সকাল উঠে কাজগুলো সেরে নিচ্ছি। সকালবেলা বিছানাটা গোছানো হয়নি, কারণ রোহিত ছিল খাটে, তাই জন্য। তো এখন রান্না বসিয়ে দিয়ে এসে খাটটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা যতক্ষণ না বিছানা গোছানো হয় দেখবে ঘর দূর কিন্তু এলোমেলো হয়েই থাকে, তাই বিছানাটাকে গুছিয়ে নিলে ঘর একদম পরিষ্কার হয়ে যায়। আর তোমরা যারা আমার এই ব্লগটা দেখছো, আমার এই ব্লগের মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে নেক্সট ভিডিওগুলো বানানোর জন্য। তো দেখো একদম টান টান করে বিছানা চাদরটাকে পেতে নিচ্ছি আর বালিশগুলোও গুছিয়ে দিলাম। এরপর ওদিকে রান্নাও বসানো আছে, সেটাকেও গিয়ে মাঝে মধ্যে নেড়ে দিয়ে আসতে হচ্ছে। আর হঠাৎই বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো, ওয়েদারটা একদম দারুণ হয়ে গেল পোলাও আর পনির খাওয়ার জন্য। তো দেখো কি সুন্দর লাগছে চারিদিকটা পুরো সবুজে সবুজ। আর আমাদের বাড়ির আশেপাশটা না প্রচুর গাছপালা আছে আর অনেকটা ফাঁকা, তাই জন্য জানলা দিয়ে বাইরে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে এই বর্ষাকালে। এখানে দেখো আমি বাসন্তী পোলাও বানানোর জন্য চালটা আগে ধুয়ে একটু জল ঝরিয়ে রেখেছিলাম, তারপর এর মধ্যে যা যা দেয় মশলা সেগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তারপর একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে দিয়েছি আর অল্প একটু সাদা তেলও দিয়ে দেবো, পুরো ঘিয়ে করছি না। তো যখন ঘিটা পুরোপুরি ব্লেন্ড হয়ে যাবে এর মধ্যে একটুখানি গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে চালটা দিয়ে দিয়েছি।
এবার 4-5 মিনিটের মতো চালটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তারপরে যতটা চাল দিয়েছি তার ডাবল কোয়ান্টিটির জল আমি গরম করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর এটাকে ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে হতে দেব। ততক্ষণে যে বাসনগুলো বেরিয়েছে সেগুলো ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আমি রান্না করতে করতে অল্প বাসন বেরোয় আর অল্প বাসন ধুয়ে নিই, তাহলে একেবারে সিঙ্কে অনেক বাসন জমা হয় না, আমার মানে কাজ করতেও সুবিধা হয় আর কষ্টটাও কম হয়। তারপর এদিকে স্ল্যাবটাকে ভালো করে মুছে নিচ্ছি, আর ওদিকে পোলাওটা বসানো আছে, পোলাওটা হলে লাস্টে গ্যাসটা মুছবো, তো বাকি স্ল্যাবগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। রান্নার পরে রান্নাঘর একদম টিপটপ করে পরিষ্কার করে রাখলে তবেই ভালো লাগে। রান্নাঘর তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই ড্রয়িং রুমটাকে এখনও ভালোভাবে ক্লিন করা হয়নি। এই টি টেবিলের উপরেই আমাদের বেশিরভাগ খাওয়া হয়, শুধু দুপুরের লাঞ্চটাই আমরা ডাইনিং টেবিলে করি, বাকি সকালের খাবার বলো রাতের খাবার বলো সবই টি টেবিলে বসেই খাই, কারণ টিভিটা এখানে আছে, তো তাই জন্য নুনের ডাব্বা গোলমরিচের ডাব্বা সব ওখানে ছিল। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ গেছি আমার বাপের বাড়িতে, কারণ ওখানে ছিল বড় ঠাকুরের পুজো। তারপর ওখান থেকে বাড়িতে চলে এসেছি, আর ব্লগটা পুরো কন্টিনিউ করা হয়নি। আর বাড়ির সামনে একটা শামুক যাচ্ছিল, সেটারই ভিডিও করলাম। আজকে হচ্ছে নেক্সট ডে, সকালবেলা ঘুম থেকে উঠে গাছগুলোতে জল দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে মিষ্টুর জন্মদিন। মিষ্টু মানে আমার বড় জায়ের মেয়ে, তো ও এখানে নেই, ও আছে ওর মামা বাড়িতে, আজকে আসবে সন্ধেবেলা। তো ওর জন্যই যাব একটা জামা কিনতে। বাকি সারাদিনে আর কোনো ব্লগ করা হয়নি, একবারে সন্ধেবেলা তোমরা মিষ্টুর জন্মদিনের ব্লগটাই দেখে নাও।
চুপ করে দাঁড়াও এখন, হ্যাঁ। Happy birthday to you.
ফু দিচ্ছে আবার।
Happy birthday to you. Happy birthday, dear.